আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ড দু হাজার ষোলো এর ইনসার্ট ট্যাবের Hyperlink. এই যে আমরা হাইপারলিংকে আছে, তো আমার কাছে মনে করুন কিছু লেখা আছে, দেখতে পাচ্ছেন কিছু লেখা আছে, এগুলো আমি কপি করেছি ইন্টারনেট থেকে আপনাদের জাস্ট বোঝানোর জন্য। তো Hyperlink হচ্ছে যে সম্পর্ক জুড়ে দেওয়া। সম্পর্ক কার সাথে আমি জুড়ে দেবো? এই এটা হচ্ছে একটা মাইক্রোসফট ওয়ার্ড, এই যে new Word Microsoft Word document, আমি অন্য একটা ডকুমেন্টের সাথে সম্পর্ক জুড়ে দেব। সেটা কিভাবে দেখি আমরা। মনে করেন আমি এইটা পড়তেছি, শিক্ষার্থীদের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম রানী সং কইলে, ঠিক আছে। তো এখানে আমি যে কোনো একটা শব্দ আমি বাছাই করতে পারি, ঠিক আছে, যে কোনো একটা শব্দ, যেমন কম্পিউটার, এই শব্দটা আমি বাছাই করলাম, বা আপনি উপর থেকে যে কোনো একটি শব্দ উপজেলা আপনি বাছাই করলেন, ঠিক আছে। হ্যাঁ, এইভাবে যে কোনো একটি শব্দ আপনি বাছাই করবেন, বা শনিবার আপনি বাছাই করলেন, যেটা আপনার ইচ্ছা। করার পরে আপনি সিলেক্ট করবেন, মাউস পয়েন্টটা চেপে ধরে এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ইনসার্টে ক্লিক করবেন, করে হাইপার লিঙ্কে যাবেন। হাইপার লিঙ্কে ক্লিক করলাম, করে এখানে দেখেন লেখা আছে existing file or web page. কি লেখা আছে? Existing file or web page. এটা হচ্ছে যে আমরা এখন কোথায় আছি, আমি এখন দৈনিক শিক্ষা ওয়েবসাইটে আছি। দেখুন আমি এখন দৈনিক শিক্ষা একটা ওয়েবসাইটের মধ্যে আছি। আচ্ছা, এটা হচ্ছে একটা দৈনিক শিক্ষার ওয়েবসাইট। আমি এখন এই ওয়েবসাইটে আসবো, ওইখানে ক্লিক করে তো আমি এই লিঙ্কটা, এটা হচ্ছে ওয়েবসাইটের ঠিকানা লিঙ্কটা আমি কপি করতেছি। কপি করলাম, এটা আমি কপি করে আমি যে এখানে লাগাই দিচ্ছি, যে লাগাই দিলাম, যে পেস্ট করে লাগাই দিলাম। এই যে দেখেন অ্যাড্রেসটা এখানে লাগাই দিতে হবে। এখানে হবে এক্সিস্টিং, এখানে হবে কারেন্ট থাকবে, আর এখানে হচ্ছে অ্যাড্রেস দিবেন আপনি ওই ইন্টারনেটে। এই যে আমি দিয়ে দিলাম, দেখেন এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেল। এখানে মাউস পয়েন্টার নিয়ে যাবেন, দেখেন একটা লেখা আসছে এখানে যে control plus click to follow link. আপনার কিবোর্ডে সিটিআরএল সিটিআরএল বাটনটা আপনি চাপবেন, চাপলেই দেখবেন এই মাউস পয়েন্টারটা হাতের মতো হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমি চাপলাম, দেখেন হাতের মতো হয়ে গেল। এবার আপনি ক্লিক করবেন, লেফটে ক্লিক করবেন, দেখেন ক্লিক করলাম আমি, এই দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে কি হয়ে গেল, কি হয়ে গেল, দৈনিক শিক্ষা ওপেন হয়ে গেল। আমি মনে করেন ইউটিউব ওপেন করব, ঠিক আছে। তো এটা হচ্ছে ইউটিউব, আমি যে ইউটিউবের ঠিকানাটা কপি করতেছি, কপি করলাম, কপি করে আমি মনে করেন এই যে বাংলাদেশ, এখানে আমি ইউটিউবের এটা লিঙ্ক করব, ঠিক আছে। সিলেক্ট করলাম, করে Hyperlink, এখানে আমি ঠিকানাটা বসাই দিলাম, ঠিক আছে, ঠিকানাটা বসেন W W dot YouTube dot com দিয়ে ওকে দিয়ে দিলাম। এবার মাউস পয়েন্টটা নিয়ে যান, কন্ট্রোল চাপেন, হাতের মতো হয়ে যাবে, মাউসের লেফট বাটন ক্লিক করবেন, এই যে ইউটিউব ওপেন হচ্ছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন ইউটিউব ওপেন হয়ে গেল। তো এটা হচ্ছে আপনার অনলাইন। তো আমরা এখন যাব হচ্ছে অফলাইনে। যে কোনো একটা শব্দ আপনি এবার সিলেক্ট করবেন, ঠিক আছে। সাপোজ ধরেন আপনি এই যে এই পেজটা আপনি পড়ছেন, এখানে সাতটা পেজ আছে, এক নাম্বার পেজ আপনি পড়ছেন। এখন এক নাম্বার পেজ পড়তে পড়তে আপনার মনে করেন এই লাস্টের পেজে আপনার যাওয়ার দরকার, ঠিক আছে। কোথায় যাবেন? লাস্টের পেজে। তো এখানে মনে করেন যে কোনো একটা আপনি সিলেক্ট করবেন, এইভাবে সিলেক্ট করবেন। তো তার আগে যে কাজটি করতে হবে, আপনি স্ক্রল করে লাস্টে চলে যাবেন। লাস্টে গিয়ে এই যে যেহেতু আপনি লাস্টে আসবেন, এইটাকে আপনি হেডিং উপাধি দিয়ে দেবেন। এখানে ক্লিক করে যে হেডিং ওয়ান বা হেডিং টু আছে না, যে কোনো একটা আপনি দিয়ে দেবেন, হেডিং ওয়ান বা হেডিং টু বা হেডিং থ্রি, হেডিং ফোর, যে কোনো একটা আপনি দিয়ে দেবেন। আচ্ছা, আমি দিয়ে দিলাম হেডিং, হেডিং দিয়ে দিলাম, ঠিক আছে। হেডিং দিয়ে দিয়ে এটা সেভ করলাম, আমি সেভ করলাম। এবার আমি উপরে যাব, এক নম্বর পেজে যাব। মনে করেন এখানে অভিযান আছে, আমি এখানে পড়তে পড়তে লাস্টের পেজে যাব। কীভাবে যাবো? আমি অভিযান সিলেক্ট করলাম, করে ইনসার্টে Hyperlink, Hyperlink ক্লিক করে আপনি এখানে আসবেন, এই যে প্লেস ইন this document, মানে আমি এই ডকুমেন্টে লিঙ্ক করতে চাচ্ছি। আমি এই যে এখন আছে না যে ডকুমেন্ট আছে এর লিঙ্ক করবো, এই জন্য এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখেন হ্যাডিং অপশন আসবে, এবং হেডিং আবার কী আসবে? বুকমার্ক। বুক বুকমার্ক হচ্ছে আমার পরে ভিডিও ওইটাতে দেখলে আপনি বুঝতে পারবেন বুকমার্ক কি। তো আমরা হেডিং দিয়ে দেখবো, ঠিক আছে। এটা কি হেডিং, এটাতে মাউস পয়েন্টার দিয়ে ক্লিক করবেন, ক্লিক করে ওকে, মাউস পয়েন্টার দিয়ে ক্লিক করে ওকে, বাস। এবার আপনি অভিযানে যান, মাউস পয়েন্টার রাখেন, কন্ট্রোল বোতাম চাপেন, লেফট বাটন ক্লিক করেন, দেখেন এই যে চলে আসছেন আপনি, দেখেন আপনি লাস্টের পেজে আপনি কি চলে আসছেন, ঠিক আছে। আপনি লাস্টের পেজে কিন্তু চলে আসছেন। আমি আর একবার দেখাই, আমি এখন এক নম্বর পেজ আছে, আমি ছয় নম্বরে চলে যাব এখনই। মাউস পয়েন্টার রাখলাম, কন্ট্রোল বোতাম চাপলাম, মাউসের লেফট বাটন চাপলাম, দেখেন চলে গেলাম ছয় নম্বর পেজে, পাঁচ নম্বর পেজে, দেখেন লাস্টের অপশনটাতে আমি চলে আসলাম। এইভাবে আপনারা একই ডকুমেন্টের মধ্যে আপনি লিঙ্ক করতে পারবেন। এখন আপনি চাচ্ছেন এখান থেকে যে আমি যখন ক্লিক করব তখন এইটা ওপেন হবে বা এইটা ওপেন হবে বা যে কোনো এইখান এইখান থেকে যে কোনো একটা ওপেন হবে, ওয়ার্ড আর্ট ওপেন হবে। সাপোজ আমি চাচ্ছি ওয়ার্ড আর্ট ওপেন হবে, তাহলে এই এটা আপনার এই নামটা আপনি কপি করবেন, রিনেমে গিয়ে এই নামটা আপনি কপি করবেন। না যে আমি কন্ট্রোল সি চেপে কপি করলাম এই নামটা, ঠিক আছে। এখন এখানে মনে করেন এই যে কার্যক্রম আছে না, এখানে আমি সিলেক্ট করলাম, করে ইনসার্টে গিয়ে Hyperlink, এবার আমি কি করব, এক্সিস্টিং বলছে না, এক্সিস্টিংয়ে যাব, গিয়ে এখানে পেস্ট করে দেব ওই লিঙ্কটা, ওই নামটা, ঠিক আছে। ওয়ার্ড আর্ট ওকে দিলাম। দেখেন কার্যক্রম কি হয়ে গেল, রং চেঞ্জ হয়ে গেল। আমি সেভ করি, সেভ করলাম, মাউস পয়েন্টার নিলাম, কন্ট্রোল চাপলাম, এবার লেফট বাটন ক্লিক করলাম, can not open, open এটা ওপেন হতে পারছে না, ঠিক আছে। আমি আরেকটা ওপেন করি, আরেকটা সিলেক্ট করি, আরেকটা কি সিলেক্ট করব, এইটা দেখি, কপি করলাম, এই যে কপি করলাম, এখানে লিঙ্ক দিলাম, কন্ট্রোল ভি দিলাম, ওকে দিলাম, সেভ বাটন ক্লিক করলাম, মাউস পয়েন্টার, আচ্ছা এটা ক্লোজ করি আগে, ক্লোজ করে আবার ওপেন করতেছি, দেখি কোনো ঝামেলা হয় নাকি। আচ্ছা আমরা আর একবার ট্রাই করি, ঠিক আছে, আর একবার ট্রাই করি। এইটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে Hyperlink এক্সিস্টিং, আমি এখানে ও ইনসার্টে তো আছে, আমি এই যে এখানে আমার দেওয়া আছে যে এটা সিলেক্ট করলাম, এই যে ওপেন হয়ে গেছে যে এটা, ঠিক আছে। এবার ওপেন হলো। যদি এরকম সমস্যা করে এটা ক্লোজ করে দিয়ে আবার ওপেন করবেন, ঠিক আছে। মনে করেন আমি এই পেজ আছি, পরীক্ষা, পরীক্ষার সাথে আমি লিঙ্ক করব, ইনসার্টে গিয়ে Hyperlink, আমি আর পিসিতে যাব, দিস পিসি আছে না আমাদের, দিস পিসি, এই দিস পিসিতে গেলাম, দিস পিসিতে গিয়ে আমি কোথায় যাব, আমি যাব সফটওয়্যারে যাব, সফটওয়্যারে দেখি কি আছে, কোনো পিডিএফ আছে নাকি, যে পিডিএফ পিডিএফ পিডিএফ, এই যে একটা একটা পিকচার আছে আসলাম ভাই নামে, এটা সিলেক্ট করলাম, করে ওকে দিলাম। দেখা যাক ছবিটা ওপেন হয় কিনা। মাউস পয়েন্টার রাখলাম, কন্ট্রোল চাপলাম, এবার ক্লিক করলাম, মনে হয় ওপেন হবে। এই যে ওপেন হয়েছে, এই যে এই ছবিটা, এই যে এই ছবিটা, ঠিক আছে। আপনি এবার ইচ্ছা মতো লিঙ্ক করতে পারবেন। বিষয়টির সাথে আমি লিঙ্ক করব, Hyperlink, একটা পিডিএফ ফাইল আমি দেবো, ঠিক আছে। আমি দেখি ডেস্কটপে যাই, ডেস্কটপে কোনো পিডিএফ ফাইল আছে কিনা। হ্যাঁ আছে, পিডিএফ ফাইল, পার্সোনাল ফাইল এগুলো দেওয়া যাবে না। আমি এখন ডাউনলোডে যাবো, দেখি ডাউনলোডে কোনো, হ্যাঁ এটা দেওয়া যায়, দিয়ে দিলাম, দেখা যাক কি বলে। হ্যাঁ ও ওপেন হবে, এখনই ওপেন হবে। এই যে এই এই যে পিডিএফ, এই যে পিডিএফ, ঠিক আছে, এই যে পিডিএফ ওপেন হয়ে গেল। এইভাবে আপনি যে কোনো ফাইল, ইমেজ ফাইল যে কোনো আপনি ওপেন করতে পারবেন। আপনি এই যে আমার একটা পিকচার আছে যে বিকাশ, ঠিক আছে, আপনি চাচ্ছেন যে বিকাশে ক্লিক করলে পরে বিকাশ আমরা ওয়েবসাইটে চলে যাব। তো কীভাবে আমি লিঙ্ক করব? প্রথমে আমি বিকাশের ওয়েবসাইটটি লিঙ্ক নেব, বিকাশ, B K S H, bKash, bKash লিখলাম, বিকাশ সার্চিং, বিকাশের ওয়েবসাইট এখনো এই যে পাওয়া গেছে বিকাশ। এই যে বিকাশের আমি হোমে ক্লিক করলাম, এটা হোম, এই যে বিকাশ ডট কম কপি করতেছি, বিকাশের উপর রেখে এই যে Hyperlink করতেছি, বিকাশ ক্লিক করে এই যে Hyperlink মানে ইমেজের উপর ক্লিক করতে হবে, ক্লিক করে Hyperlink করে এখানে অ্যাড্রেস দিয়ে দেবেন, আগে যে অ্যাড্রেস আছে এটাকে আপনি ডিলিট করে দেবেন, দিয়ে আমি যে নতুন অ্যাড্রেস দিলাম, দিয়ে ওকে। এবার মাউস পয়েন্টার নেন, কন্ট্রোল চাপেন, দেখেন হাত হয়ে গেছে, ক্লিক করেন, দেখেন বিকাশের ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এই যে বিকাশের ওয়েবসাইট ওপেন হয়ে যাচ্ছে। এটা আপনার নেট কানেকশন থাকতে হবে, ঠিক আছে। তো আর একটা দেখি, link, hyperlink, create new document, আপনি ডকুমেন্ট ক্রিয়েট করতে পারেন। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। এই আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।